নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব বিমল করের লেখা একখানি ছোট গল্প, সুন্দর ছোট গল্প। গল্পের নাম রেণুর জন্য বিজ্ঞাপন। শুনতে থাকুন আজকের গল্প রেণুর জন্য বিজ্ঞাপন। সাত হাত ঘুরে কাগজটা শেষ পর্যন্ত রেণুর হাতে আসতেও পারে, নাও পারে, কিছু ঠিক নেই। এর আগের বার আসেনি, তার আগের বার এসেছিল, কিন্তু তেমন আসা আরও বিচ্ছিরি, আসল পাতাটাই নেই। একবার এই পাড়ারই কার যেন বিয়েতে যাবার সময়, ও হ্যাঁ, মানুর বিয়েতে যাবার সময় রেণু এইরকম অবস্থায় পড়েছিল। সকাল থেকে সব ঠিকঠাক। মা বলেছিল, রেণু তুই আমার পুরনো ঢাকাইটাই পরিস, মিনু গোলাপি মুর্শিদাবাদিটাই পরবে। ঢাকাইয়ের টানে রেণু সারাটা দিন প্রায় আত্মহারা হয়েছিল। সন্ধেবেলায় দু বোনে সাজগোজ শেষ করে শাড়ি পরতে গিয়ে দেখে ঢাকাইয়ের আঁচলায় কবে কেমন করে যেন আলতা পড়ে সর্বনাশ হয়ে গেছে। সারা দিনের জীবন ও সুখ এক মুহূর্তেই মরে গেল। অবিকল ওই রকম নয়, বরং আরও বেশি লেগেছিল রেণুর। গতবার যখন মিনু সন্ধ্যের ঝোঁকে কাগজটা এক ফাঁকে এনে দিল, আসল পাতাটাই নেই। একরাশ ঢাউস ঢাউস কাগজের পাতা, তার নানা বহরের হরপ আর ইতিউতি ছবি, সব যেন নিরর্থ বাসি, কবেকার কোন ছাই গাদা থেকে উঠিয়ে আনা কাগজের মতন কদর্য হয়ে উঠল। আজ কি হবে? কাগজটা শেষ পর্যন্ত হাতে এসে পৌঁছবে পৌঁছবে কিনা কে জানে। মিনু অবশ্য চোখে চোখে হেসে বুঝিয়ে দিয়েছে, দেব রে দেব, এনে দেব, অত ছটফট করিস না। ছোট বোনের কাছে কাঙালপনা দেখানো চলে না, মনে যাই থাক। মুখের ভাবটা এমন করেছিল রেণু যেন তার গরজ বালাই নেই। কার কাগজ, কিসের কাগজ, কি না কি আছে তাতে, রেণুর কি এলো গেল, এনে দাও আর না দাও। এইরকম একটা বোকা বোকা অবাক, একটু বা উপেক্ষার মুখ করেছিল রেণু। মিনু সেই মুখ দেখে বোধহয় ঠোঁট উল্টিয়ে নিচু গলায় বলতে যাচ্ছিল, হুম, খুব যে চাল দেখাচ্ছিস। কিন্তু বিনুর আর কিছু বলা হয়ে ওঠেনি। মা ঠিক সেই সময় ডাল সাঁতলাবার জন্যে মেয়েদের দিকে মুখ ফিরিয়ে পাঁচ ফোড়নের শিশিটা চাইল। মার চোখে চোখ পড়ে মিনুকেই উঠতে হলো। রেণু আরও একটু মাথা নুইয়ে তরকারি করতে লাগলো দ্রুত হাতে। মার সামনে যত উপেক্ষাই দেখাক, পরে এক সময় দুই বোনে আড়ালে একটা বোঝাবুঝি করে নিয়েছে। মিনু বলেছে, দুপুরে দেখ না ঠিক হাতিয়ে নেব। তবে ঠিক দুপুরে যে কিছু হবে না রেণু জানে। বাবার হাত থেকে কাগজটা ঘুরে বর্দার হাতে যাবে, বর্দার হাত থেকে ছোটদার, ছোটদার পর মা ওটা আগলে রাখবে। কি না খেয়ে দেয়ে দুপুরে শুয়ে শুয়ে কাগজটা দেখবে। অথচ মার দেখা আর বাবুলের দেখা প্রায় একই। দ্বিতীয় ভাগের পর মা আর এক বর্ণ এগোয়নি। তাও সেই দ্বিতীয় ভাগ বুঝি তিরিশ পঁয়ত্রিশ বছর আগে পড়েছে মা। হলে কি হবে, আজ মা কিছুতেই হার মানবে না। সেই ঐক্য বাক্য মানিকের বিদ্যে খাটিয়ে কাগজটা দেখবে। মনে মনে আগাগোড়া সব হিসেব করে রেণু দেখেছে সাত হাত ঘোরা কাগজটা পেতে পেতে তার বিকেল। সেই যখন এ বাড়িতে সিঁড়ির গা মুছে শুকনো কমলা লেবুর খোসার মতন মরা রোদটা যাই যাই করছে, রেণু তখন এলো চুলে চিরুনি টানতে টানতে চিরুনিটা চুলে গুঁজেই নিচে রান্নাঘরে নেমে আসবে। উনুন ধরানোর এই সময়টা বেশ, মানে কেমন যেন খানিকটা অন্য রকম। ধোয়া মোছা শুকনো খটখটে রান্নাঘর, ছাই ঝাড়া নিমন্ত উনুন, বাইরে বুঝি একটা কাক ডাকছে, পাড়ার গলি দিয়ে ঠুনঠুন করে রিক্সা চলে যাচ্ছে, বা ছেলেরা চেঁচাচ্ছে কেউ কেউ খেলা করতে করতে। রেণুর এই সময়টা রান্নাঘরে বেশ লাগে। হঠাৎ সে একটু একা হয়ে যেতে পারে। ছোট চাপা তেলকালি ভরা কেমন এক চাপা গন্ধটা ঘরের মধ্যে দাঁড়িয়ে নিজেকে নিরিবিলি ভাবতে পারে। নয়তো কি সকাল কি দুপুর কি রাত, রেণু কখনো একা নয়। তিনখানা ঘরের মধ্যে তারা দশ এগারো জন মানুষ, একা হবার জায়গা কোথায়? বৌদিকে তো এই জন্যেই এখন বাপের বাড়ি পাঠিয়ে দেওয়া হলো। ঘর দোর নেই, হাতুড় টাতুরের হাঙ্গামা কে করে বাপু? বর্দার ঘরটা ছেড়ে দিলে ভীষণ অসুবিধে। বৌদি বলে, তোমাদের এ বাড়িতে একটু স্থির হয়ে বসবার উপায় নেই বাপু, সর্বক্ষণ লোক। কথাটা মিথ্যে নয়, সত্যি এ বাড়িতে লোক এড়িয়ে একটু চুপ হয়ে যাবার উপায় নেই।
রেণুর নিজের কাছে বিকেলের এই ফাঁকা রান্নাঘরটায় নিরিবিলি থাকার সময়। আজ তাই বিনুর সঙ্গে আভাসে যে কথা হয়েছে, তাতে খবরের কাগজটা বিনু ওই সময়টাতেই এনে দেওয়ার কথা। যদি বরাতে থাকে রেণু পেয়ে যাবে। আজ রবিবার বলে সবাই ঢিলে, তেতালা চালে চলল, যেন কারুর কোথাও গা নেই। কার্তিকের বেলা যে হুসহুস করে ফুরিয়ে যাচ্ছে সে হুঁশ বাবারও দেখা গেল না। অন্যদিন দশটার অফিসকে আটটায় টেনে এনে খালি ব্যতিব্যস্ত করে তোলেন। আজ সেই যে কাগজ নিয়ে বসলেন তাতেই দু ঘন্টা কাটল। তিন দফা চা হলো, বার পাঁচ সাত মার ডাক পড়ল, বার তিনেক বর্দাকেও। বাবার হাত থেকে বর্দা কাগজটা নিয়ে ঘন্টাখানেক কাটালো। তারপর এই দাড়ি কামাতে বসলো, ওই জুতোয় কালি মাখাতে লাগলো। এন্টালিতে বৌদির কাছে যাবে বিকেল বেলায়, তারই তোড়জোড়। স্টান টান করে ছোট দেয়বার কাগজটা অধিকার করল। তার আবার খেলার নেশা, খেলার পাতা যেন মুখস্থ করেই ফেলবে এমন একটা ভাব। দেখছে তো দেখছে, পড়ছে তো পড়ছেই। বাবা ধন্যি পড়া, এমন করে যদি বইয়ের পড়া পড়তো ছোটদা, বিএসসি পরীক্ষাটা ফসকে যেত না। ততক্ষণে বেলা একটা, বড়দের খাওয়া দাওয়া শেষ। মা, রেণু আর বিনু খেতে বসল। রান্নাঘর ধোয়া মোছা করে ওপরে উঠতে উঠতে দুটো বেজে গেল। এবার পান খেতে খেতে মা একটু গড়াবে, মাথার কাছে কাগজটা রেখে রেখেই গা ভাঙবে, এলেবেলে কথা বলবে, তারপরে উঠে বসবে। বসে বলবে, কই রে বিনু, আমার চশমাটা দে তো মা। চশমা পরা মার চেহারাটা মন্দ নয়, কিন্তু চশমা পরে মা যদি কিছু পড়তে বসে রেণু না হেসে পারে না। মা ভাবে কি, চশমা থাকলেই কি বিদ্যে চোখের আগায় এসে বসে? তা যাক, মা কাগজটা লংক্লথের কাপড়ের মতন দেখুন মেঝেতে মেলে ধরে, যেন একটা সায়া কি সেমিজ কাটতে বসেছে। রেণুর তখন খুসখাস করে না উঠে পড়ে উপায় নেই। তা লজ্জা করে বই কি, লজ্জা করে বলেই তো এত। যদি না লজ্জা করত তবে বিনুর মতন সেও খবরের কাগজটা বাবার সামনে বসে উল্টাতে পারত, কিংবা বর্দার কাছে গিয়েও দেখতে পারত পাতা উল্টে। ছোটদাকে গিয়ে বলতে পারত সরাসরি, এই ছোটদা দে তো একবার ওই পাতাটা দেখি। এমনকি যে জন্যে মার সামনে থেকে উঠে যাওয়া, সেই লজ্জার কারণ না থাকলে মার মুখোমুখি বসে রেণু গড়গড় করে পড়ে দিতে পারত মা যা পড়তে চায়।
কিন্তু ব্যাপারটা লজ্জার, শুধু লজ্জা নয়, তারও বেশি যেন কত বড় অপরাধের, কত দুঃখের। হ্যাঁ, রেণু মনে মনে তেমন বুঝে নিয়েছে, বুঝে নিতে হয়েছে। এই অস্বস্তি তার যাবার নয়। অথচ কই মা, বাবা, দাদা কেউ তো তাকে তেমন করে কোনোদিনও কিছু বলেনি। না বলুক, রেণুর মার অস্ফুট কথা, বাবার চোখ, বর্দার ঈষৎ বিরক্তি, এসব থেকে সব বুঝতে পারে রেণু। দুপুরটা কাটল। নিত্যকার মতন রেণু নিচে নামল উনুনে আঁচ দিতে। উনুন সাজালো, দেশলাই হাতে বসে থাকলো খানিক। মিনুর এবার আসা উচিত। কই, মিনু আসছে না। রেণু অধৈর্য হয়ে রান্নাঘরে চৌকাঠের কাছে গিয়ে দাঁড়ালো। ডাকলো মিনুকে, মিনু, ছেঁড়া কাগজ টাগজ চারটি দিয়ে যা রে। মিনুর বোঝা উচিত দিদি কি চায়। কাঠকুটোর ওপর কয়লা সাজিয়ে এ বাড়িতে আগুন দেওয়া হয়। ছেঁড়া কাগজ টাগজ লাগে বটে মাঝে মাঝে, কেরোসিন তেল ফুরিয়ে গেলে। এ বাড়িতে কাগজের অভাব খুব, খবরের কাগজ আসে না। বাবা দাদা বাড়ির বাইরে কাগজের প্রয়োজনটা মিটিয়ে আসে, ছোটদা চায়ের দোকানে বা বন্ধুদের বাড়িতে। তবু এটা সেটার সঙ্গে কিছু কিছু ছেঁড়া খোঁড়া কাগজ তো এসে যায়, সেগুলো কোথাও যত্ন করে তুলে রাখে মা। কেরোসিন তেলের বোতলটা কি আজ ফুরিয়ে গেছে? না, ফুরোয়নি। তবু রেণুর কাগজ দরকার, ছেঁড়া খোঁড়া কাগজ নয়, গোটা আস্ত কাগজের একটা কি দুটো পাতা। মিনু শেষ পর্যন্ত এলো। রেণু উনানের ধারে দেশলাই হাতে উবু হয়ে বসে আছে। তার এলানো হাতে ভাঁজ করা কাগজের আসল পাতাটা গুঁজে দিল বিনু। আঙুল দিয়ে একটা জায়গা দেখালো। চোখ কাঁপিয়ে বলল, এইটে নে দেখ। তা বলে সত্যি সত্যি আর উনুনে দিয়ে দিস না, বাবা হয়তো বিকেলে চেয়ে বসবে। মিনু তরতর করে চলে গেল। রেণু শির দাঁড়া হঠাৎ শিরশির করে উঠল। বুকের মধ্যে ধীরে ধীরে একটা দপদপানি এলো। চোখটা প্রথমটায় সামান্য ঘোলাটে হয়ে থাকল, শেষে পরিষ্কার করে দেখতে পেল ও।
হাতটা বোধহয় একটু কাঁপছে, বুকটাও। মিনু কোনখানটায় দেখিয়ে দিয়ে গেল, রেণু আর মনে করতে পারছে না, হয়তো এইটেই। রেণু পড়ল, না এটা তার জন্যে নয়। উপরেরটা পড়ল রেণু, হুম এটাও নয়, এটাতে বিএ পাশ মেয়ের কথা লেখা। নিচেরটা পড়ল রেণু, এটাও নয়, এটাতে তাম্বুলি পাত্র চাই লেখা। না না না, এটাও নয়। রেণু ভাঁজ করা কাগজ মাটিতে পিছিয়ে ফেলল। এত অজস্র চাই চাইয়ের মধ্যে কোনটা যে তার জন্য চাওয়া রেণু বুঝতে পারছিল না। বিএ এম এ ম্যাট্রিক পাস মেয়েদের বাদ দিল রেণু, সে কোনো পাশই নয়। ব্রাহ্মণ বাদ দিল, সে ব্রাহ্মণ নয়। সুন্দরী সঙ্গীত নিপুণাও বাদ দিল, সে সুন্দরী নয়, গানও জানে না। বাদ দিয়ে দিয়ে যা থাকলো তার মধ্যে একটা তার নিজের বলে মনে হলো। বিনু বোধ হয় এটাই দেখিয়েছিল। কিন্তু রেণু বুঝতে পারল না বাবা এসব কথা কেন লিখেছে। সাধারণ শিক্ষিতা, শ্যামবর্ণা, গৃহকর্ম নিপুণা, মাত্র এই কটি কথায় কেউ তো আসে না। নম্র স্বভাবের জন্য কারোর গরজ নেই মেয়ে দেখতে আসার। তার উপর আবার লেখা এই যে ঈষৎ খুঁতযুক্ত স্বাস্থ্যবতী পাত্রীর। রেণু কাগজটা দলা পাকিয়ে ফেলল। ঈষৎ খুঁতযুক্ত, ঈষৎ কেন? ডান চোখে বসন্তের এই কুৎসিত দাগটা তাকে তো কানার মতন করে দিয়েছে। উনুনের মুখে কাগজটা পুড়ে দিল রেণু। বাবা এতগুলো মিথ্যে লিখতে পেরেছে? সে শিক্ষিতা নয়, শ্যামবর্ণাও নয়, স্বাস্থ্যবতীও নয়। রেণু স্কুলে ক্লাস এইট পর্যন্ত পড়েছে। রেণু কালো, রোগা, তার মুখে বসন্তের দাগ, ডান চোখটা আধ বোজা, ছানি ধরা চোখের মতন। যদি মিথ্যেই লিখলে পুরোপুরি সব সত্যি কথা লিখলে না, তবে কেন একটু বেশি মিথ্যে লিখলে না? তবু বিশ পঁচিশটা চিঠি আসত, দু চারজন হয়তো দেখতেও আসত। রেণুকে পাঁচ বছরের মধ্যে আর কেউ দেখতে আসেনি। জ্বলন্ত দেশলাই কাঠিটা কাগজে ঠেকাতেই তাল পাকানো কাগজটা দপ করে জ্বলে উঠল। কাগজের আগুন নিভল, কাঠ জ্বলল, কাঠের আগুন ধোঁয়া ছাড়তে লাগলো। কাঠে কয়লায় ধোঁয়ায় ভারী কটু হয়ে রান্নাঘরে চাপ চাপ হয়ে উঠল।
রেণুর দম বন্ধ হয়ে আসছিল, চোখ খুলে তাকানো যাচ্ছিল না। তবু হাঁটুর মধ্যে মুখ গুঁজে রেণু বসে থাকবার চেষ্টা করছিল। হয়তো এই কটু কদর্য দমবন্ধ ধোঁয়ার আচ্ছন্ন রান্নাঘর আর বাইরে সিঁড়ি মোছা মরা আলো, যা বিকেল বাতাস, তার কাছে আলাদা কিছু নয় বলেই। শেষ হলো আজকের গল্প, বিমল করের লেখা গল্প রেণুর জন্য বিজ্ঞাপন। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করার অনুরোধ। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন। এই চ্যানেলে প্রতিদিনই আমি একটি করে নতুন গল্প পড়ছি। প্রতিটি গল্পে আপনাদের সাথে চাই, চাই আপনাদের মূল্যবান মতামত। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।